একে দুই তিন,
একে দুই তিন। ওরে বাবা, অনেক হেভি।
আঠাইশো টাকা ব্লেন্ডার, তাও আবার জুসার সহকারে।
বস।
এই স্টিলের বুশ, খুবই চমৎকার একটা ব্লেন্ডার।
হ্যাঁ
জাইপান কিন্তু ভাইয়া হোটেল কিং চোদ্দশো ওয়াট, যারা জুস করতে চায় এই জিন সমস্ত রকমের ফলের জুস ইত্যাদির জন্য উপযোগী।
হ্যাঁ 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 হুম
প্রত্যেকটা ব্লেন্ডার কিন্তু আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। আর আমার এখান থেকে আপনারা যে ব্লেন্ডারটাই অর্ডার দিবেন আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা হ্যাঁ
চালের গুঁড়া, হলুদের গুঁড়া, ইট ভাঙা থেকে শুরু করে পাথরও ভাঙতে পারবেন। অনেক হেভি ব্লেন্ডার এটা, এটা অনেক চমৎকার।
ভাই, আর দেখতে অনেক সুন্দর লাগছে ভাই।
এটা হচ্ছে কিচেন শেপ মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে দুই বছরের মোটর ওয়ারেন্টি।
পাঁচ হাজার নয়শো টাকা চার বাটিওয়ালা ব্লেন্ডারটা পেয়ে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শিলা ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে শুধু ব্লেন্ডার নিয়ে কথা বলবো, শুধু ব্লেন্ডার, হাজারো হাজারো ব্লেন্ডার আছে আমাদের পাশে। আমাদের সাথে শিলা ইলেকট্রনিক্স এর অনার জসিম ভাই কথা বলবে। আসসালামু আলাইকুম জসিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে ভাইয়া শাওন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে তো শুধু ব্লেন্ডার দিয়ে ভইরা দিয়েছেন।
আজকে শুধু ব্লেন্ডার নিয়ে কথা হবে, কারণ হচ্ছে এখন যেহেতু গরম আসতেছে, অনেকে ফলের জুস করবে বা অনেক জায়গায় গেছে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে বিভিন্ন ধরনের জুস টুস করে খাইতে চায় তৃষ্ণা মেটানোর জন্য।
হ্যাঁ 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 আচ্ছা, ব্লেন্ডার নিয়ে কথা বল।
তো আজকে হচ্ছে ব্লেন্ডার নিয়ে কথা বলবো। আমার এখানে কিন্তু ভাইয়া বেশ কিছু কোম্পানির ব্লেন্ডার আমি ডিসপ্লে করে রাখছি।
হ্যাঁ, কিয়াম ব্লেন্ডার, হ্যাঁ, Miyako company blender, Saifon company, অরপা বুলডোজার
এটা হচ্ছে কিয়াম ব্লেন্ডারের, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির, এটা হচ্ছে saffron কোম্পানির, তারপরে এটা হচ্ছে ভাইয়া অরপাট কোম্পানির। অরপাতের কিন্তু ভাইয়া বোল্ডুজার ষোলোশো ওয়াট, তাও আবার স্টিলের বুশ ভাইয়া, এই স্টিলের বুশ, খুবই চমৎকার একটা ব্লেন্ডার।
ষোলোশো আট বুলডোজার, হ্যাঁ স্টিলের বোর্ড, হ্যাঁ
তারপরে কিন্তু ভাইয়া এখানে কিন্তু হিউজ কালেকশনের ব্লেন্ডার আছে, আবার ঐতিহ্যবাহী জাইপানের মাল আছে।
হ্যাঁ অনেক অনেক ব্লেন্ডার আছে, জায়পান আছে, মিয়াকো আছে,
জাইপান কিন্তু ভাইয়া হোটেল কিং চোদ্দশো ওয়াট, চোদ্দশো ওয়াট।
চোদ্দশো ওয়াট হুকিং কিং, আচ্ছা হ্যাঁ
কিছু পরিমাণ ব্লেন্ডার রাখছি আমি, এখানে দেখলে বোঝা যায় ভাই বাটিগুলো কত স্ট্রং।
অনেক স্ট্রং বাড়ি।
প্রত্যেকটাতে কিন্তু ভাইয়া লক করা, লক সিস্টেম।
আচ্ছা, লক সিস্টেম আছে, আচ্ছা সিক্স ব্লেডের এটা, আচ্ছা চার ব্লেডের,
আর দেখো এটা কিন্তু সিক্স ব্লেডের। তারপরে এখানে আছে চার ব্লেডের, এটা আছে হচ্ছে দুই ব্লেডের।
দুই ব্লেডের,
তিনটাই কিন্তু এই জিন লক সিস্টেম করা, তিনটাই ব্লেন্ডারই লক সিস্টেম।
হ্যাঁ লক সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটা চমৎকার ব্লেন্ডার, আমি একটু চালাইলে বোঝা যাবে। দেখো ভাই একটু চালাই আমি, একে দুই তিন,
হ্যাঁ চালায় দেখান। হ্যাঁ একে দুই তিন, ওরে বাবা অনেক হেভি।
অনেক স্পিড।
আচ্ছা
তারপরে এটা যদি আমি একটু চালাইতে যাই,
হ্যাঁ ওরে ভাই তুফান হয়ে দিছে,
অনেক স্পিড, চমৎকার স্পিডের এই যে ব্লেন্ডার গুলো আছে আমার এখানে, এটা কিন্তু হচ্ছে কিয়াম কোম্পানির।
অনেক স্পিড, অনেক স্পিড। হ্যাঁ কিয়াম কোম্পানির,
এটাও চালাইলে
আচ্ছা এটা চার বাটির ব্লেন্ডার,
এটা হচ্ছে জুসার সহকারে, এটা আলাদা জুসার সহকারে, যারা জুস করতে চায় এই জিনিস সমস্ত রকমের ফলের জুস ইত্যাদির জন্য উপযোগী।
আচ্ছা জুসার সহকার, হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা প্রাইস কোনটার কত দিছেন ভাইয়া?
হ্যাঁ, প্রাইস বলার আগে আমি আরেকটা কথা বলে নিই। আমার এখানে যে ব্লেন্ডার গুলো আছে প্রত্যেকটা ব্লেন্ডার কিন্তু আপনারা এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা আচ্ছা এক বছর ফ্রি সার্ভিস।
অর্থাৎ এক বছরের মধ্যে যে কোনো সমস্যা হোক আপনার একটা টাকাও লাগবে না। আর আমার এখান থেকে আপনারা যে ব্লেন্ডারটাই অর্ডার দিবেন আপনাদের কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না, কোনো অগ্রিম পেমেন্ট করা লাগবে না।
আচ্ছা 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 হ্যাঁ অগ্রিম পেমেন্ট লাগবে না। আচ্ছা ব্লেন্ডারের জন্য শুধু হইলে ইয়ে করে।
হ্যাঁ, একবারে পে ফ্রি, আপনার বাসায় যাবে, চেক করবেন, ভালো লাগবে, যেটা ভিডিওতে দেখাবো সেটা দিয়েছি কিনা সেটা দেখার পরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
আচ্ছা, পে ফ্রি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুবিধা, কাস্টমারের সুবিধা অনেক দিচ্ছেন।
কাস্টমারের সুবিধা ইনশাল্লাহ আমরা পর্যাপ্ত দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে কোনো ব্লেন্ডার যদি ভেঙে যায় তাও কিন্তু আপনার রাখা লাগবে না, রাখা লাগবে না,
আচ্ছা, রাখা লাগবে না। ও মানে যাতায়াতে যদি সমস্যা হয় এটা আপনি দেখবেন।
দেখবো। তারপরে দেখা গেছে ব্লেন্ডার নেওয়া হয়ে গেছে গা, কিন্তু আপনার মন চাচ্ছে ব্লেন্ডার আমি নিবো না, অন্য ব্লেন্ডার নিবো, আপনি ব্যবহার করেন না, পাঠিয়ে দিয়েছেন, আমি আবার আপনাকে চেঞ্জ করে দিয়ে দিব, একবার এক্সচেঞ্জের সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এই সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুযোগ দিচ্ছেন আপনি।
তো আমি একটু দেখাই, এটা কিন্তু ভাইয়া প্রথমত এটা দিয়ে কথা বলি, এটা হচ্ছে অনেক হেভি একটা ব্লেন্ডার, বোলডোজার।
বুলডোজার ষোলোশো ওয়াট।
এটা কিন্তু ভাইয়া স্টিলের বুশ, পুরো একটা বালতি।
আচ্ছা আচ্ছা, স্টিলের বুশ। হ্যাঁ হ্যাঁ, বুলডোজার, এই কারণেই তো বুলডোজার বলা হয়।
এটা কিন্তু ভাইয়া তিন লিটার থেকে তিনশো গ্রাম কম মাত্র, মানে টু পয়েন্ট সেভেন লিটার একটা বড় জার, সাতশো এম এল এর।
আচ্ছা, দুই কেজি সাতশো এম এল এর আর কি। হ্যাঁ, দেড় লিটার।
এটা হচ্ছে দেড় লিটার, এটা অনেক বড়, এটাও কিন্তু স্টিলের।
হ্যাঁ, এটাও সেম স্টিলের বুশ।
এই দুইটা দিয়ে হচ্ছে সব ধরনের ভারী কাজ করতে পারবেন।
আচ্ছা
আপনার চালের গুঁড়া, হলুদের গুঁড়া, ইট ভাঙা থেকে শুরু করে পাথরও ভাঙতে পারবেন।
আচ্ছা, পাথর উপরে ভাগ করা যাবে।
নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো কিভাবে পাথর ভাঙে, কিভাবে চালের গুঁড়া করে, কিভাবে হলুদের গুঁড়া করে।
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ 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 হ্যাঁ, অনেকগুলো।
আজকে অনেকগুলো ব্লেন্ডার আমি দেখাবো, যার কারণে এত কিছু দেখানো সম্ভব না।
না, এতগুলো সম্ভব না দেখ।
এই দেখেন, এই ব্লেন্ডারটা দেখেন, এখানেও কিন্তু স্টিলের,
হ্যাঁ, এটা এই বুশটা স্টিলের।
স্টিলের। তারপরে হচ্ছে এটার সাথে গিফট আছে
আচ্ছা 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 আচ্ছা, গিফট বলতে?
একটা, এই যে জারটা আছে এটা একটা গিফট আছে, মানে এক পার্টস।
হ্যাঁ, ও আচ্ছা, এক্সট্রা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে হচ্ছে লক যদি ভেঙে যায় কখনো, লক গুলো গিফট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দেখতে কত প্রিমিয়াম ভাইয়া, মানে অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম ভাই।
এই দেখো ভাইয়া, একবারে প্রিমিয়াম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু একবারে খোদাই করে লেখা, দেখতে পাচ্ছ?
খোদাই করা লেখা।
হ্যাঁ, অল্পতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্কিট ব্রেকার।
এটা কিন্তু সার্কিট ব্রেকার। আর আমার এখানে যদি কোনো ব্লেন্ডার আপনার প্রেসার কারণে অফ হয়ে যায়, দিয়ে এটা অফ হয়ে গেছে, আপনি টেনশন করবেন না, কারণ এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, আপনার এটা সুন্দর মতো চলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই ব্লেন্ডারটা যদি কেউ নিতে চান, এটাও আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিতে হলে আপনাদের ব্যয় করতে হবে হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকায় আপনার ষোলোশো ওয়ার্ডের বাইশ হাজার আরপিএম এর আরপিএম এর ব্লেন্ডারটা আমার এখান থেকে পেয়ে যাবেন, খুবই চমৎকার।
বাইশ হাজার আরপিএম। হ্যাঁ, আচ্ছা,
তারপরে হচ্ছে আমি এখানে দেখাই ভাইয়া মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের
এটা কিন্তু ভাইয়া চারটা, তিনটা ঝাড়ের, তিনটা ঝাড়ের সাথে লক করা, আটশো পঞ্চাশ ওয়ার্ডের।
তিনটা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যা এটা তো ডিসপ্লে দেওয়াটা।
এটা মডেলটা হচ্ছে জাজ। হ্যাঁ, এটাই ডিসপ্লে দেওয়াটা, এই যে চমৎকার একটা ডিসপ্লে দেওয়া ভাইয়া, মানে খুবই চমৎকার একটা ডিসপ্লে দেওয়া ব্লেন্ডারটা, খুবই চমৎকার দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এটা। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর,
এইখানে যে খয়েরি কম্বিনেশনটা দেওয়া হয়েছে হোয়াইটের সাথে, খুবই চমৎকার। তো যারা এই ব্লেন্ডারটা আমার কাছ থেকে নেবেন, এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
অনেক সুন্দর লাগে দেখতে। হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা, এত বড় ব্লেন্ডার ভাইয়া।
পাঁচ হাজার নয়শো টাকায়, তাও আবার ওয়ারেন্টি সহকারে ভাইয়া।
ভাই রেট ঠিক আছে তো? না পরে বলবেন ভাই ভুলে দিছি।
না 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 না, খুবই চমৎকার একটা পাঁচ হাজার নয়শো টাকায় এই চমৎকার পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচ হাজার নয়শো টাকা। হ্যাঁ,
তারপরে দেখেন হচ্ছে মিয়াকোর আরো একটা ব্লেন্ডার আছে এখানে, এটা হচ্ছে গ্রে হুড।
মিয়াকো গ্রে হুল।
হ্যাঁ, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের, এটাও এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি ছিচল্লিশশো টাকা।
ছিচল্লিশশো টাকা।
ছিচল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার ছয়শো টাকা হলে এক বছরের ওয়ারেন্টি সহকারে মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের। হ্যাঁ,
তারপর হচ্ছে এগারোশো ওয়াটের টুরবো, এগারোশো ওয়াটের এই ব্লেন্ডারটা যারা আমার কাছ থেকে নেবেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
এগারোশো ওয়াট। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা টুরবো নামে ব্লেন্ডারটা মিয়াকোর।
পাঁচ হাজার দুইশো টাকা। হ্যাঁ, এটাও এগারোশো এটা হচ্ছে জেট মডেল নাম্বার। এটা যদি কেউ নিতে চাচ্ছেন এটা ব্যয় করতে হবে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার হচ্ছে অনেকে কিয়াম কোম্পানি মানে বিআরবি কোম্পানি ব্লেন্ডার চায়, আমার এখান থেকে নিতে পারবেন।
বিআরবি কোম্পানি,
দেখেন এটা হচ্ছে এক হাজার ওয়াটের, এক হাজার ওয়াটের তিনটা জার।
এক হাজার ওয়াট। হ্যাঁ,
তারপরে কেউ যদি যে স্যাফরনের ব্লেন্ডার, স্যাফরনের, এটা কিন্তু চমৎকার, আমি যে এখানে ডিসপ্লে করে রাখছি, এটা অনেক হেভি ব্লেন্ডার, এটা এটা অনেক চমৎকার।
সাইফানের। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা অনেক হেভি ব্লেন্ডার ভাই, আর দেখতে অনেক সুন্দর লাগছে ভাই।
এটা হচ্ছে kitchen shape model, kitchen shape model, এটা একটা চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, kitchen shape. আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটাও দেখেন লক সিস্টেম করা, এটার যে রাবারটা দেওয়া আছে এটা ফুড গ্রেড।
ভাই অনেক সুন্দর।
এই প্রোডাক্টের যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো হচ্ছে ফুড গ্রেড রাবার।
আচ্ছা, ফুড গ্রেড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল যে দানাটা আছে সেই দানাটা থেকে তৈরি করা থাকে এই রাবারগুলো, যাতে এটা কোনো প্রকারের ক্ষতিকর হয় না।
হ্যাঁ, ও আচ্ছা,
তো যারা এই ব্লেন্ডারটা নেবেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াটের। এই একটা কালার, আর এখানে তো একটা দেওয়াই এলাম, এই আর একটা কালার, আর একটা কালার আছে, এটা আপাতত আমার কাছে নাই।
আটশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তিনটা কালার মোট। হ্যাঁ, পাঁচটা কালার।
তিনটা না পাঁচটা কালার, এই যে পাঁচটা কালার হবে, এই কালারগুলো হবে।
ওরে ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
তো যারা এই ব্লেন্ডারটা নেবেন এটা কিন্তু আপনার পেয়ে যাবেন হচ্ছে দুই বছরের মোটর ওয়ারেন্টি, দুই বছরের মোটর ওয়ারেন্টি,
হ্যাঁ, দুই বছরের ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, এই সাইফোল্যান্ডের এটা দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের মোটর ওয়ারেন্টি।
হ্যাঁ,
এটা যদি কেউ আমার কাছ থেকে নেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে অনলি সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা দুই বছরের ওয়ারেন্টি।
সাতচল্লিশশো টাকা দুই বছরের ওয়ারেন্টি।
এই সাতচল্লিশশো টাকার মধ্যেই আপনার স্যাফরনের দুই বছরের মোটর গ্যারান্টি সহকারে আপনারা ব্লেন্ডারটা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে আসেন হচ্ছে ঐতিহ্যবাহী জাইপানের কথা।
জায়পান, জায়পান, হ্যাঁ,
আমি আসলে জাইপানের কথা কি বলবো, এই জাইপানের যে বাটলার ব্লেন্ডারটা দেখতেছেন এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট সিজিএল কোকারিজ গার্ডেনের প্রোডাক্ট।
সিজিএল কুকারেজ গার্ডেন। হ্যাঁ
আপনারা এই যে প্যাকেটটা আছে, এই যে প্যাকেটটা, এটা একবারে ইন্ডিয়া থেকে প্যাকেজিং হয়ে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম ইনটেক
আপনারা চাইলে এই প্যাকেটগুলোর মধ্যে বাংলাদেশেটা কখনোই পাবেন না।
পাবো না। আচ্ছা
এটা হচ্ছে আপনার এই প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সিজিএল এর লোগো দেওয়া থাকবে, সো হ্যাঁ অরিজিনাল বোঝা যাবে।
আচ্ছা, সিজিএল, তাহলে অরিজিনাল বোঝা যায় আর কি। হ্যাঁ
আর এটা অবশ্যই প্যাকেজিংটা তো দেখতেই পাচ্ছেন সিজিএল কোকারিজ গার্ডেনের।
হ্যাঁ হ্যাঁ, খুব প্রিমিয়াম ভাবে প্যাকেজিং করছে।
তো যারা এই ব্লেন্ডারটা নেবেন আটশো পঞ্চাশ ওয়াটের বাটলারের, এটা ব্যয় করতে হবে হচ্ছে অনলি পাঁচচল্লিশশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলেই এই ব্লেন্ডারটা আমার এখান থেকে নিতে পারবেন।
পাঁচচল্লিশশো টাকায়। আচ্ছা আচ্ছা, সিজিএল এর বাটলার ব্র্যান্ডের
তারপরে কেউ যদি এই জিন এই ব্লেন্ডারটা নিতে চান, এটা হচ্ছে ফ্রুটিকা মডেল এক হাজার ওয়াট।
ফ্রুটিকা, এক হাজার ওয়াট।
এটা কিন্তু ভাই এক হাজার ওয়াট, এটা কিন্তু এই যে জুসার সহকারে, আর এই জুসারের সাথে কিন্তু ভাই একটা ছাঁকনি থাকবে, ছাঁকনি থাকবে, অর্থাৎ সুগারটা এক পাশে যাবে, রসটা বের হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, চার বাটি আর কি জুসার সহকারে। আচ্ছা, ছাঁকনি আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই, এটাকে এই জন্যই বলা হয় ফ্রুটিকা, মানে এটা ফলের জুসের জন্য এটা বেস্ট।
ফলের জন্য।
তারপর হচ্ছে তিনটা বাটি থাকবে, অর্থাৎ ইন টোটাল মিলিয়ে চারটা বাটি, চারটা বাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চারটা বাটি
এই ব্লেন্ডারটা যারা নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা চার বাটিওয়ালা ব্লেন্ডারটা পেয়ে যাবে।
পাঁচ হাজার নয়শো টাকা হলে চার জাইপানের সিজিএল কোকাইজ গার্ডেনের ব্লেন্ডারটা আমার এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এখন অনেকে আছেন হোটেলে ব্যবহার করতে চান, হোটেলে ব্যবহার করতে চান।
হ্যাঁ, হোটেলের জন্য। হ্যাঁ
আরেকটা কথা বলি, এখানে কিন্তু ভাইয়া এক হাজার ওয়াটের এই যে এই বাটিটা ছাড়া যদি জুসার ছাড়া নিতে চান, অর্থাৎ তিনটায়, তারা ব্যয় করতে হচ্ছে মাত্র চার হাজার নয়শো।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও আছে।
হ্যাঁ, এই জুসারটা ছাড়া যদি নেয় এক হাজার ওয়াটেরই চার হাজার চার হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার নয়শো টাকা।
আর কেউ যদি হোটেলে ব্যবহার করতে চায় যে ভাই আমি হিউজ পরিমাণ কাজ করতে চাই, একটা কিন্তু অরপাট দেখালাম স্টিলের বুশের, আর একটা হচ্ছে হোটেল কিং ভাইয়া, এটা হচ্ছে হোটেল কিং চোদ্দশো ওয়ার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, হোটেলের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেল কিং চোদ্দশো ওয়াট।
এটা হচ্ছে জাইপানের, জিন ভাইয়া বলে যে আমি জাইপানের মধ্যে একটা মানে যেটা রেস্টুরেন্টে ব্যবহার করতে পারি, বিয়ে বাড়িতে ব্যবহার করতে পারি, বা যারা প্রচুর পরিমাণে কাজ করার মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা এই ব্লেন্ডারটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা চোদ্দশো ওয়ার্ডের জাইপানের সিজিএল এর, সিজিএল ক্রোকারিজ গার্ডেনের মাল।
আচ্ছা, সিজিএল ব্র্যান্ডের
এই প্রোডাক্টটার মধ্যে দুইটা জার হবে, শুধু দুইটা জার হবে, অনেক বড় বড় দুইটা জার।
দুইটা জার। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড় বড় জার, দেখতেই বোঝা গেছে।
যারা এই ব্লেন্ডারটা নেবেন তাদের ব্যয় করতে হচ্ছে মাত্র ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা হলেই এই চোদ্দশো ওয়ার্ডের ব্লেন্ডারটা নিতে পারবো আমার এখান থেকে ওয়ার্ডের।
আচ্ছা, ছয় হাজার তিনশো টাকা চোদ্দশো ওয়াটের।
এখন অনেকে আছে কিয়াম কোম্পানি নিতে চায় ব্লেন্ডার, দেখেন এখানে কিন্তু আমি দেওয়া আছে, এটা কিন্তু কয়েকটা কালার হবে, রেড কালার হবে আপনার দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালার হবে অফ হোয়াইট কালার হবে, অফ হোয়াইট কালার হবে।
হ্যাঁ, কিয়াম কিয়াম। আচ্ছা, অফ হোয়াইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু চারটা ঝাড়ের। যারা এই ব্লেন্ডারগুলো আমার কাছ থেকে নিতে চাচ্ছেন তাদের ব্যয় করতে হবে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলেই আপনার এই ব্লেন্ডারটা আমার কাছ থেকে নিতে পারবেন।
অনেক বড় ব্লেন্ডার ভাই।
দেখেন চমৎকার একটা ব্লেন্ডার, এই ব্লেন্ডার আমার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কেউ যদি কিয়ামের আর একটা বেশি ওয়ার্ডে নিতে চান, এটা তিনটা জার, তিনটা জার, এটা রেট পড়বে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
তিনটা জার পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অনেকে আছেন কম বাজেটের মধ্যে ব্লেন্ডার চাচ্ছেন, যে না আমি ভাইয়া আদা রসুন গুঁড়া করবো, চালের গুঁড়া করব, মানে আমি মশলা টশলা গুঁড়া করব, কিন্তু আমি একটু বাজেটটা কম, আমার একটা ছোট ফ্যামিলি, বাজেট কম, তারা নিতে পারবেন হচ্ছে মাত্র মাত্র কিয়াম কোম্পানিরই আঠাইশশো টাকা ভাইয়া, আঠাইশশো টাকা ব্লেন্ডার, তাও আবার জুসার সহকারে, মানে জুসও করতে পারবে, তারপরে হচ্ছে আপনার চালের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো করতে পারবে।
কম বাজেটের ভিতরে। হ্যাঁ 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 হ্যাঁ, বাজেটটা কম। হ্যাঁ হ্যাঁ, আঠাইশশো টাকা ব্লেন্ডার। বলেন কি ভাই, আঠাইশশো টাকা ব্লেন্ডার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা একটা সুবিধা আছে।
হ্যাঁ,
আর একটা হচ্ছে একটু কম দামি, আরো কম দামি যদি আপনি চান যে তিন ঝাড়ের মধ্যে স্টিলের, তিন ঝাড়ের মধ্যে, যেমন এগুলো তিন ঝাড় নিতে গেলে সবগুলো সাড়ে চার হাজার টাকার উপরে, নিচে নাই, কিন্তু তিন ঝাড়ের মধ্যে এই যে একটা ব্লেন্ডার পেয়ে যাবেন, এই একটা ব্লেন্ডার, এই একটা ব্লেন্ডার, এই একটা ব্লেন্ডার, এটা হচ্ছে ফিলিপস নামে বারোশো পঞ্চাশ ওয়াট।
আরো কম দামি, আরো কম দামি আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ফিলিপস কিন্তু এটা অরিজিনাল নাম না, এটা কিন্তু কপি, এটা কপি, এটা হচ্ছে আমি আপনাদেরকে বলেই দিচ্ছি এটা কপি।
ফিলিপস নামে, অরিজিনাল না, কপি কপি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো অরিজিনাল বলেছি সেগুলো তো অরিজিনালই, অবশ্যই অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ,
যদি অরিজিনাল কে কপিটাকে আমি অরিজিনাল বলি তাহলে আপনারা আমাকে জরিমানা করতে পারবেন, আর যদি আমি যেটা আপনার লিগেল বলে দিই সেটা অবশ্যই আপনারা জরিমানা কোনো খাত রাখবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আপনি তো লিগেল কথা বলে দিতেছেন।
তো যারা এই ব্লেন্ডারটা আমার কাছ থেকে নেবেন তাদের ব্যয় করতে হচ্ছে মাত্র ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা হলে ব্লেন্ডারটা নিতে পারবে, তিনটা ঝাড়ের।
আচ্ছা, ছত্রিশশো টাকা হইলে এই ফিলিপস নামে এই ব্লেন্ডারটা পাবে। আচ্ছা,
তো আমার এখান থেকে যে ব্লেন্ডারগুলো আপনারা নেবেন খুবই কম বাজেটের মধ্যে আমি মনে করতেছি আপনারা ওয়ারেন্টি সহকারে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ,
তা যারা আমার এখান থেকে এসে নিতে চাচ্ছেন তাদের আসার ঠিকানাটা হবে শিলা ইলেকট্রনিক্স, আলামিন সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, যা হচ্ছে সুন্দর মার্কেটের ছয় নম্বর গেটের অপোজিটে।
আচ্ছা,
বা যারা আপনার ঢাকা বা ঢাকার বাইরে বিভিন্ন বাসা থেকে আপনারা হোম ডেলিভারি পেতে যাচ্ছেন তাদের শুধু নাম ঠিকানা সবকিছু ক্লিয়ারলি দিবেন, তবে আপনারা শিওর হয়ে নেবেন, কারণ আমি তো ডেলিভারি চার্জ নিচ্ছি না।
হ্যাঁ, আচ্ছা,
এখন আপনারা এই চান্সে মাল অর্ডার করার পরে নিবেন না, সেটা ভাই করবেন না, কারণ আমার ক্ষতি করে আপনার লাভটা কি?
হ্যাঁ, তাও তো ক্ষতি হয়ে যাবে গা, হ্যাঁ সেটাই সেটাই,
হ্যাঁ, আর আমি যেহেতু আপনাদেরকে জেনুয়াল প্রোডাক্টটা দিচ্ছি সেই হিসাবে আমি মনে করি যে না আপনারা সবকিছু বুঝে সুঝে আমাকে অর্ডারটা করবেন।
হ্যাঁ
আর আমার এখানে নেটওয়ার্কের সমস্যা থাকে, যার কারণে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আরেকটা হচ্ছে আমার এই ভিডিওতে কিন্তু অনেক প্রোডাক্টের আছে রিভিউ দেওয়া থাকে আলাদা ভিডিওর মধ্যে, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও পান সেটা আপনারা অবশ্যই আপনাদের নোটিফিকেশন চলে যাবে।
হ্যাঁ
দেখা গেছে এই ব্লেন্ডারটা আমি খুলে সুন্দর করে পাই টু পাই রিভিউ দিচ্ছি, তা আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন বুঝতে পারবেন।
হ্যাঁ রিভিউ দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ।
সবাই এখান থেকে ইজিলি ভাবে অর্ডার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।